আসসালামু আলাইকুম। আজকে একটি ওয়ারলেস চার্জার নিয়ে আসলাম, এটি আপনাদের দেখাবো। অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়ারলেস চার্জার। আর এটা হচ্ছে সাধারণ কোনো ওয়ারলেস চার্জার না, এমনিতে ওয়ারলেস চার্জারের মধ্যে শুধুমাত্র একটা বা দুইটা পোর্ট থাকে, কিন্তু এটাই কিছু এক্সট্রা ফিচার আছে যেগুলো আপনি দেখলে আপনার খুবই ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এবং এর পরবর্তীতে আপনি কোন ধরনের গ্যাজেট রিভিউ দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন, আমি সেই ধরনের গ্যাজেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আমি বরাবরের মতো গ্যাজেটটি আনবক্সিং করব, ভালো লাগলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এটা আপনার জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে। তো আমি প্রথমে এটা খুলে একটা ম্যানুয়াল কার্ড পেলাম, খুলে পাশে রেখে দিলাম। এরপর হচ্ছে এটা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর ওয়েট আছে, মোটামুটি ভালো ওয়েট আছে, দেখতে খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন যে আসলে এটা খুব একটা স্মার্ট একটা ভাব আছে এটার মধ্যে। এটা হচ্ছে গোল গোল আকৃতির একটা বক্সের মতো। এটা আপনি ওয়ারলেস চার্জার এবং হচ্ছে ওয়্যার দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা বিভিন্ন ফিচার আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা পায়ার মতো আছে, আপনি কোথাও রাখলে এটা কোনো স্লিপ কাটবে না। এটা যদি আপনি কাছের কোনো টেবিলের উপরে রাখেন সেক্ষেত্রেও কিন্তু এটা কোনো স্লিপ কাটবে না। আর এটা হচ্ছে এসি কট, এসি জ্যাক, মানে যেটার থেকে আপনি কারেন্টটা এটার মধ্যে ইনপুট করবেন সেই জ্যাকটা। তারটা খুবই বেটার কোয়ালিটি, খুব শক্ত একটা তার। আর তবে শক্ত বলতে এটা বোঝাচ্ছি যে আসলে এটার তারটা খুবই হেভি, তবে খুব সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা তার এখানে ইউজ করা হয়েছে। এখানে আমরা কিন্তু চারটা পোর্ট দেখতে পাচ্ছি, টোটালি চারটা পোর্ট। এদের মধ্যে একটা আছে type C to type C, যেটাকে একদম মানে লেটেস্ট যে পোর্টটা করা হয়েছে। এছাড়াও কিন্তু ইউএসবি থেকে তিনটা পোর্ট আমরা এখান থেকে কিন্তু আউটপুট নিতে পারবো। আমি প্রথমেই একটা দিয়ে দেখাচ্ছি, এটা এইভাবে, এরপর দ্বিতীয়টা আছে, তৃতীয়টা আছে এবং ফার্স্ট যে পোর্টটা আছে সেটি হচ্ছে type C to type C, অর্থাৎ বর্তমান সময়ে যেটি সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে এবং লেটেস্ট মডেলের ফোনগুলোতে কিন্তু এই ধরনের চার্জিং পোর্টই কিন্তু ব্যবহার করা হয়। আর আমরা জানি যে বর্তমান সময়ে type C to type C কিন্তু অনেক চার্জার বের হয়েছে। তো আমরা কিন্তু এই একটা চার্জারের মধ্যে আমরা কিন্তু দারুণ কিছু ফিচার পাচ্ছি। এটা কিন্তু আমরা ওয়ারলেস চার্জার হিসেবে ব্যবহার করতে পারবো এবং হচ্ছে ইউএসবির মাধ্যমে কিন্তু আমরা চার্জ করতে পারবো। তো আমরা সরাসরি এখন একটু চার্জ প্র্যাকটিস করে দেখি যে আসলে চার্জ কীরকম হয়, আমরা একটু টেস্ট করব। তো আমরা বরাবরের মতো এখন এসি লাইনটা দেবো এবং দেখতে পাচ্ছেন যেখানে একটা সাদা বাতি জ্বলছে। হয়তোবা আমার লাইটের কারণে সাদা বাতিটা তেমন একটা দেখা যাচ্ছে না, তবে আমি একটু যদি আড়াল করি তাহলে হয়তোবা মাঝে মাঝে আপনারা বাতিটা দেখতে পারবেন। এটা বেশি কোনো আরজিবি টাইপের কোনো আসলে কিছু ব্যবহার করা হয় না, যাতে আসলে অতিরিক্ত ভোল্টেজ এখানে নেবে। এটা হচ্ছে একটা নন ওয়ারলেস একটা মোবাইল, যেটি আমি এখানে দিয়ে দেখাচ্ছি যে এইভাবে আসলে ওয়ারলেসের কাজ করবে। তো আমরা এখন এটা একটা ওয়ার দিয়ে কিন্তু আমরা আসলে এটা এখন চার্জ করব একটা ইউএসবি কেবল দিয়ে। আমি জাস্ট আমার পোকো এক্স থ্রি এটা কিন্তু আমি এখন চার্জ করে দেখাবো। আমরা ইউএসবি ফার্স্ট যে পোর্ট সেটাই আমরা কিন্তু আসলে এটা লক করে দিলাম। এখন আমরা দেখাবো যে কিভাবে আমাদেরটা চার্জ হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের চার্জিং কিন্তু এখানে কিন্তু ফাস্ট চার্জিং শো করবে ইনশাআল্লাহ। আর এটা খুবই দারুণ কোয়ালিটির।
আর এটি কিন্তু খুবই দ্রুত আপনার চার্জ করবে ফোনে, ফাস্ট চার্জিং অবশ্যই অবশ্যই শো করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আসলে গরম খুব কম হবে। আপনার ফোনের যত বড় এম্পিয়ারের ব্যাটারি হোক না কেন এটা খুবই স্মুথলি চার্জ উঠাতে পারবে এবং ফাস্ট চার্জিংয়ের মতোই কিন্তু আপনাকে যে কোনো মোবাইল ফোন চার্জ করতে পারবে। তবে আপনার ফোনে কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট থাকতে হবে, অন্যথায় কিন্তু কাজ করবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নিয়মিত আমরা কিন্তু সত্য রিভিউটা আপনাদের সামনে উপস্থিত করি।